কি মজা, বাড়ি থেকে পালিয়ে চলে আসলি, এখন কোনো টেনশন নেই, খাওয়া দাওয়া আর ঘুমাও। ও কি শান্তি রে শান্তি। শেফালি বোধহয় এতক্ষণ খুঁজে না পেয়ে আমার পাগল হয়ে গেছে। আমি আর যাচ্ছি না বাবা, আমি মামার বাড়ি এক মাস থেকে তারপর বাড়ির দিকে যাব। কিন্তু এই ফোনটা যে চালাতে পারছি না, বিশাল জ্বালা যন্ত্রণায় আছি, আর বলার মতো নেই।
ভাগ্নে।
কি আছে মামা?
বলছি কি তুই বাড়ি বলে আসিসনি তুই আমাদের বাড়ি আসছিস?
হ্যাঁ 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 বলে আসছি তো।
মিথ্যা কথা বলার আর জায়গা পাস না? হ্যাঁ,
কেন মামা, কি হয়েছে?
তোর বাবা যে আমায় ফোন করলো।
কি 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 বলছে বাবা?
তুই ফোন বন্ধ করে রেখেছিস কেন? ফোন খোল, দেখ তোর বাবা তোকে ফোন করছে।
কেন কি হয়েছে?
বাড়িতে বিশাল বড় ঝামেলা হয়ে গেছে, কি হয়েছে আমায় কিচ্ছু বলেনি। তুই ফোন তোল, ফোন কর, তোর বাবাকে ফোন কর।
হ্যালো বাবা।
পোড়া মুখো, কোথায় গিয়ে মরেছিস তুই? হ্যাঁ
বলছি মামার বাড়িতে আসছিলাম।
বলছি আর তোর সঙ্গে শেফালি, শেফালি কোথায় আছে? সেও তোর সঙ্গে আছে?
না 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 বাবা, আমি একা একা আসছি মামার বাড়ি।
মিথ্যা কথা বলবি না।
বিশ্বাস নয় মামার কাছে শোনো।
বাড়ি পুলিশ এসেছিল।
কি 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 বলছো, কি হয়েছে?
বাড়ি আয় তুই শিগগির, এক্ষুনি চলে আসবি 1 ঘন্টার ভিতরে। যদি না আসিস তাহলে দেখ কি হয়।
আমি কিচ্ছু করিনি বাবা, সত্যি বলছি আমি কিচ্ছু করিনি।
কি করেছিস কি না করেছিস আসলেই জানতে পারবি, তাড়াতাড়ি আয়।
ঠিক ঠিক আছে বাবা, আসছি।
কি হয়েছে রে ভাগ্নে?
বাড়ি বিশাল বড় কেলো হয়ে গেছে।
কি হয়েছে আমায় খুলে বল।
বাবা আমায় সব কিছু বললো না তো ফোনে, বললো তাড়াতাড়ি বাড়ি আয়।
বাড়ি যা, কি হয়েছে আমায় জানাস ফোন করে।
ঠিক আছে মামা।
আর দেখ, কোনোদিন আমার বাড়ি আসার আগে বাড়ি মিথ্যা কথা বলে বা না বলে আসবি না কিন্তু। তোর জন্য শুধু শুধু আমার দাদাবুর কাছে কথা শুনতে হয়েছে।
ঠিক আছে মামা।
আর দাদাবুর কথা শুনে মনে হচ্ছে বিশাল বড় একটা গন্ডগোল পাকিয়ে আসছিস তুই।
না না সেরকম কিছু না।
আমি ফোন করে শুনছি দাদাবুর কাছে সন্ধ্যার সময়, দাঁড়া
ঠিক আছে মামা, তাহলে এখন আমি আসি। হ্যাঁ বাবা বলছে তাড়াতাড়ি যেতে।
থেকে শুনে যাস,
বাড়ি কি কেলো হয়েছে তা কে জানে।
সাবধানে যাস। আজকাল ছেলে পেলেদের উপর ভরসা করতে নেই, কি না কি অঘটন ঘটিয়ে আসছে কে জানে। শুধু শুধু আমায় না জড়ায়, শুধু শুধু আমি দাদাবুর কাছে বেশি কথা শুনলাম।
বলছি কি ফুটো, এখন কেমন আছো? আগের থেকে একটু ভালো। বলছি গলার ব্যথা কম হয়েছে? হ্যাঁ কম হয়েছে। বলছি আমার ছুটি কবে দেবে? কেন? আমার আর হসপিটালে থাকতে ভালো লাগছে না, বাড়ি যেতে ইচ্ছা করছে। তুমি চলে যাবে? বলছি তোমার মুখটা ওরকম হয়ে গেল কেন? না না এমনি। আরে বাবা, এমনিতে আমাদের এখন টাকা পয়সার অনেক সমস্যা, হসপিটালে যদি বেশি দিন থাকি না অনেক টাকা বিল হবে তারপরে। হ্যাঁ সেটাই তো। বলছি কি শেফালি, তুমি আমার অনেক যত্ন করেছো, তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ওটা কোনো ব্যাপার না, তুমি চলে যাচ্ছ না তার জন্য আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে। বলছি কি ঝুমা, তুমি কিছু মনে করো না ঝুমা, তোমার সেদিন এইসব কথা বলার জন্য। বলছি কি ফুটো, তোমায় একটা কথা বলবো, কিছু মনে করবে না তো? না ঝুমা বলো। বলছি কি আমি না তোমায় ভালোবেসে ফেলেছি। কি হলো, ওরকম মুখটা নিচু করে দিলে কেন? কি আর বলবো বলো তোমায়, হাগুদার দুটো বউ বুঝেছো, সবসময় ঝগড়া ঝাঁটি মারামারি, আমাদের মারার চেষ্টা করে, ছেলে মেয়েদের দেখে না। এসব দেখার পরে আমার আর বিয়ে করার ইচ্ছা নেই বুঝেছো। বলছি কি একটা দুটো মেয়ে এরকম হলেই কি গোটা পৃথিবীর মেয়ে কি খারাপ নাকি? না না আমি সেটা বলছি না যে খারাপ, কিন্তু আমার ভয় লাগছে। দেখো তোমার ইচ্ছা। দেখো ঝুমা, তোমায় একটা কথা বলছি। হ্যাঁ বলো।
দেখো ঝুমা, বিয়ে করতে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের একটা সুন্দর পরিবেশ, সুন্দর একটা ফ্যামিলি, এই ফ্যামিলিটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমি সহ্য করতে পারবো না। এই যে এই কালনাগিনী সাতচন্নি মিলে আমার এই অবস্থা করেছে, এতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু যদি আমাকে এই পরিবার থেকে আলাদা করে দেয় এর থেকে বেশি কষ্ট পাবো আমি ঝুমা। দেখো আমি ওরকম মেয়েও না, আর আমি এসব কিছু করবো না। তোমার ইচ্ছা, তুমি যদি ভালো লাগে তাহলে আমায় বিয়ে করো, নাহলে করার দরকার নেই। দেখি এ বিষয়ে আমি একটু ভেবে দেখি। দুদিন তো তোমায় দেখলাম, তোমার ব্যবহার দেখে তো আমি মুগ্ধ, তবু আমি এখন কিছু বলতে পারছি না। ঠিক আছে, ভেবে দেখো। বলছি কি আজকে কি আমায় ছুটি দেবে? স্যার না আসা পর্যন্ত আমি বলতে পারছি না।
ভাই ফুটো।
কি হয়েছে হাগুদা?
ভাই তোর জন্য গরম গরম স্যুপ নিয়ে আসছি, তুই তো ভাত খেতে পারছিস না তাই। মনে হচ্ছে ভারী একটা ইমোশনাল সিনের ভিতরে চলে আইছি, একটু পরে আসলে বোধহয় ভালো হতো। এক কাজ করি, ম্যাডামের ধারে স্যুপটা দিয়ে কেটে পড়ি, পরে আসবানি। বলছি কি ম্যাডাম, এই স্যুপটা একটু আমার বন্ধুকে খাইয়ে দেবেন?
হ্যাঁ দাও।
বলছি কি ম্যাডাম, আপনার মুখটা এরকম হয়ে গেছে কেন? কাঁদো কাঁদো।
না না, এই ভালো লাগছে না, মাথাটা যন্ত্রণা করছে তাই।
মিথ্যা কথা বলবেন না একদম। আমি আয়ুর্বেদিক ওষুধ বিক্রি করি মাথা যন্ত্রণার, আমি দেখলেই বুঝতে পারি কোন রোগীর কি হয়েছে।
না না, সত্যি মাথা যন্ত্রণা করছে।
বলছি কি আমাদের ফুটো বাবা কিছু বলেছে নাকি?
না না না, ও কি বলবে, মেয়েটা ভালো আছে, আমার দোষ তাও নিজের ঘাড়ে নিয়ে নিচ্ছে। এইসব মেয়েরে বিয়ে করলে জীবনে একটু সুখে শান্তিতে থাকা যাবে মনে হয়।
বন্ধু বলছি কিছু বলেছে নাকি এই ঝুমা বৌদিকে?
ঝুমা বৌদি?
হ্যাঁ, ঝুমা যদি বিয়ে হয় তাহলে তো বৌদি বলতে হবে না।
বৌদি হবে না বৌমা?
বলছি কি বৌমা লজ্জা পেও না, এই নাও ধরো, আমার বন্ধুকে একটু স্যুপ খাইয়ে দাও। খেল জমে গেছে, মনে হচ্ছে এবার ফুটোর বিয়ে খেতে পারবো। যাই দেখি এই খুশির খবরটা স্যার, পাদু, চম্পা সবাইকে জানিয়ে দিই। আমার বন্ধু এখন সুস্থ, আমি ভীষণ খুশি। আমার জীবনের সব থেকে আজকে খুশির দিন। বলছি বন্ধু, তোর জন্য গরম গরম জিলেবি আনবো নাকি?
হাগুদা, সুখবর শুনলে জিলেবি কাজ হবে, গরম রসগোল্লা আনো।
তাই ঠিক আছে।
কি হলো, ওরকম হাসছো কেন? একটু আগে তুমি কি বললে? যেটা সত্যি সেটাই বললাম। তাহলে তুমি আমায় বিয়ে করছো? বলছি কি আমার শর্ত আছে একটা। আমি তোমার সব শর্তে রাজি। আরে বাবা শুনে তো নাও। বলো। শোনো, যদি আমি তোমায় বিয়ে করি তাহলে তোমার এই শর্তটা মানতে হবে। হ্যাঁ বলো তো। বলছি শর্তটা হচ্ছে আমরা সবাই একই ফ্যামিলিতে একই পরিবারে থাকবো। তুমি বিয়ের পরে যেন কোনো সময় আমাকে বলো না যে আমি আলাদা হব, আলাদাভাবে থাকো, আলাদা রান্না খাওয়া দাওয়া, এসব কিন্তু কোনো সময় বলতে পারবে না। আমাদের যে কজন লোক আছে সবাই মিলে আমরা একটা ফ্যামিলি। হ্যাঁ আমার ওতে কোনো অসুবিধা নেই। আর একটা কথা, যদি তুমি আমাদের ফ্যামিলি থেকে আমায় আলাদা করতে চাও, আমি কিন্তু সেই সময় তোমায় ডিভোর্স দিয়ে দেবো। আরে বাবা, তোমাদের ফ্যামিলি থেকে আমি তোমায় আলাদা করতে যাবো কেন? না না, আমি এই অ্যাগ্রিমেন্টটা সিগনেচার করলে তাহলে আমি বিয়ে করতে রাজি, আমার কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ আমি রাজি। তাহলে আমিও রাজি। সত্যি বলছো ফুটো? আরে বাবা হ্যাঁ। বলছি পরে আবার অন্য কিছু বলবে না তো, যে চোখে দেখে না কান কালি? কি যে বলো তুমি। বলছি কি আমায় তোমার পছন্দ তো? কি যে বলো না, লাগছে তোমায় মিষ্টি মিষ্টি আরো কোনো রাগের চেয়ে, সাত করে তাই তোমায় রাগাই ও গো সোনার মেয়ে।
সত্যি বলছো? হ্যাঁ বাবা হ্যাঁ। তাহলে বাবাকে গিয়ে বলবো? না না, তোমার বাবাকে বলার দরকার নেই, আমি নিজে গিয়েই বলবো। আর আগের দিনের জন্য আমি ক্ষমা চাইবো। সত্যি তুমি ক্ষমা চাইবে আমার বাবার কাছে? হ্যাঁ হ্যাঁ, আমি অন্যায় করেছি তো ক্ষমা চাইবো না? সত্যি আমি জীবনে চেয়েছিলাম এমন একটা সত্যবান মানে ছেলে যার সাথে আমার বিয়ে হয়। বলছি এটা তো শুধু আমার সত্য দেখলে, আমার মিথ্যা তো দেখোনি। আমি কিন্তু অনেক ফাজলামি করি। হ্যাঁ জানি গো জানি, তুমি ভালো মেয়েকে মানে কানকালা বলে দিলে তখন কি আমি বুঝতে পারিনি যে তুমি কম মানে ফাজলামিতি করো না? একদম, আমি যেরকম ভালো সেরকম খারাপ। ঠিক আছে ঠিক আছে, আমার কোনো অসুবিধা নেই। তা আমাদের বাড়িতে কবে আসবে বলো? দেখি এক দুদিনের ভিতরে আসবো। বলছি কি ফুটো, তোমার নাম্বারটা দাও না ফুটো। এখানে আমার কোনো ফোন নেই, আর আমি ফোন ইউজ করি না, আমি হাগুদার ফোন ইউজ করি। ও বাবা কি বলো, তুমি হাগুদার ফোন ইউজ করো? হ্যাঁ বাবা হ্যাঁ। মানে আজ পর্যন্ত তোমার কোনো গার্লফ্রেন্ড ছিল না? গার্লফ্রেন্ড আর আমার মতন এইরকম মুরগির মতন চুলের ছেলেকে কেউ পছন্দ করে বলো? ও বাবা, তুমি আজ পর্যন্ত কোনোদিন বিয়ে করার জন্য কোনো মেয়ে দেখতে যাওনি? না বাবা, শুধুমাত্র এই হাগুদার জন্য দেখতে গিয়েছিলাম। সত্যি আর কি বলবো। বলছি স্যুপটা ঠান্ডা হচ্ছে, তাড়াতাড়ি খাইয়ে দাও। দিচ্ছি গো দিচ্ছি। কি একটা কাজের খবর পেয়েছি। কি কাজ? বলছি কি বিড়ি বাঁধা কাজ। হ্যাঁ, এত কাজ থেকে বিড়ি বাঁধা কাজ তুই খুঁজে পেলি? দেখো বিড়ি বাঁধা কাজ হলে আমরা ঘরের ভিতরে বসে কুটির শিল্পের মতন করতে পারবো, কিন্তু যদি অন্য কাজ হয় বাইরে বেরোলেই লোকে যদি আমাদের পেপারে পেপারে ফটো দেখে তারপরে তো ধরা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ তা তো ঠিক বলেছিস। বলছি কি আমি বাইরে থেকে বেরোবো না, হ্যাঁ তোমাদের মাথা টাক তো, তোমরা বুঝেছো, টাক ছাড়া মোটামুটি চুল লাগিয়ে তারপরে তোমরা বাইরে বেরোবে, ঠিক আছে? আর ঘরে এসে টাক হয়ে যাবে, আর কেউ ঘরে আসলে চিনতেও পারবে না, বুঝতে পেরেছো? বাবা শেফালি, তোর মাথায় তো খুব বুদ্ধি। বাবা আমি সায়েন্স নিয়ে পড়াশোনা করেছি, তো আমার মাথায় বুদ্ধি থাকবে না? দিদি দিদি দিদি, একটা খবর পাওয়া গেছে। কি খবর রে? খবরটা হচ্ছে এই ফুটো নাকি বেঁচে গেছে। ফুটো বেঁচে গেছে আর তুই হাসছিস? বাবা হাসবো না, ফুটো যদি মরে যেত তাহলে মার্ডার কেস হতো, তাহলে আমাদের একদম যাবজ্জীবন সারা জীবন জেল হতো না? ঠিক বলেছো। এখন ফুটো বেঁচে গেছে, ফুটো যদি এখন আমাদের নাম বলে দেয় তখন তো আরো বেশি সমস্যা। ওরে বাবা, কিসের সমস্যা? কোনো প্রমাণ আছে যে আমরা এই কাজ করেছি? প্রমাণ তো নেই, কিন্তু বাড়ি থেকে পালিয়েছি, তার জন্য পুরো দোষ এখন আমাদের উপরে আসবে না? সেটাও তো সত্য কথা, এ বিষয়ে তো আমি ভাবিনি। বলছি ও বিষয়ে চাপ নিও না, আমি নতুন একটা প্ল্যান বের করে নেবো। হ্যাঁ এখন কি করা যায় শেফালি? আপাতত এখানে কিছুদিন গা ঢাকা দিয়ে থাকো, তারপরে দেখা যাক কি করা যাচ্ছে। আর শুনি বলছি শাকচুন্নি, তুমি কি করে খবরটা পেলে? আমি খবরের কাগজে দেখেছি। কোথায় খবরের কাগজে দেখেছিস? ওই সামনে চার দোকানে খবরের কাগজে একজন পড়ছিল, সেটা আমি শুনেছি। বলছি ওই খবরের কাগজে আবার আমাদের ফটো ফটো দেয়নি তো? সেটা আমি জানি না। বলছি কি দেখো, তোমরা এই টাক মাথা নিয়ে কখনো বাড়ির থেকে বাইরে বেরোবে না, মাথায় চুল নিয়ে বেরোবে, ফল চুল কিনে এনে দেবো আমি, সেই চুল লাগিয়ে বেরোবে, তাহলে বাড়ি যদি কেউ আসে টাক মাথা দেখে কেউ চিনতে পারবে না, বুঝতে পেরেছো? বলছি কি শেফালি, ওরা এখন পেপারে আমাদের টাক মাথা ফটো দেবে না চুলালা ফটো দেবে তা কি করে বুঝবো? বলছি শোনো, যেহেতু এই কাজটা পাদু করেছে, তাই পাদু সবসময় চালুগিরি করবে। ও জানে টাকের দুশ্মন তেলে একবার লাগালে পারে আর কোনোদিন চুল হয় না, তাই তোমাদের টাক মাথা ফটোই দেবে, বুঝতে পেরেছো? এর জন্য যখন বাইরে বেরোবে তখন মাথায় চুল লাগিয়ে বেরোবে, আর ঘরে থাকলে টাক মাথায় থাকবে, বুঝতে পেরেছো? সত্যি বাবা তোমার কি বুদ্ধি! বুদ্ধি না থাকলে এই ফুটোকে আজকে কি হসপিটালের ভাত খাওয়াতে পারতাম? সত্যি না মাইরি, তুমি বিশাল ইন্টেলিজেন্ট, তুমি যদি ভালো করে পড়াশোনা করতে না তুমি একটা চাকরি বাকরি পেয়ে যেতে। একদম ঠিক বলিছে, এরকম বুদ্ধি নিয়ে চললি পারে কবে চাকরি পেয়ে যেত। আমার পড়াশোনা ভাল লাগে না কেন যেন।
তা তোমার কি ভাল লাগে শুনি বলো? আমার আমার লোকের ঘাড় মোটকে রক্ত চুষে খেতে ভাল লাগে। বলো কি তুমি? হ্যাঁ সত্যি বলছি। তাহলে শেফালি এখন আমরা কি করব? এখন তোমাদের কিচ্ছু করা লাগবে না, আমি যা বলছি সেই হিসাবে চলো, কোনো সমস্যা হবে না। তারপরে 2 4 5 6 মাস পরে যখন কেসটা ঠান্ডা হয়ে যাবে তখন দেখা যাক কি করা যাবে। ঠিক আছে বাবা, যা করব তোমার কথা শুনে করব। আর এই যে শাকচুন্নি, তুমি এরকম দাঁত কেলিয়ে আছো কেন? বলো। বলছি এরপর থেকে যখন বাইরে যাবে আমার পারমিশন ছাড়া যেতে পারবে না, বুঝতে পেরেছো? এমনকি হাগু করতে গেলেও আমার পারমিশন নিয়ে যাবে। যদি পাতলা পায়খানা হয় তাহলে তোমার কতবার পারমিশন নেবো? আরে তখন তো তখন দেখা যাবে, উল্টো পাল্টা বলো কিসের জন্য শুধু শুধু। এই না সত্যি আমার ঘন ঘন পাতলা পায়খানা হয় মাঝে মাঝে, জানো তা? আরে যখন তা তখন দেখা যাবে, এখন আপাতত যতবার যাবে আমার পারমিশন নিয়ে যাবে। ঠিক আছে গো ঠিক আছে, নাহলে কিন্তু সবাই একসাথে ধরা পড়ে যাবো, তখন দেখবা কেমন জ্বালা। বলছি কি শেফালি মা? হ্যাঁ বলো পিসি। বলছি আমার সঙ্গে একটু বাজারে চল তো। না না পিসি, আমি বাজারে যেতে পারবো না গো, আমার পায়ে খুব ব্যথা করছে। ওরে আমি বয়স্ক মানুষ, আমি কি করে বাজার ঘাট করব বল? বাড়ি যা ছিল সব তো শেষ হয়ে গেছে, এখন যে বাজার করতে হবে। বলছি কি আমি আসবো তোমার সঙ্গে? শাকচুন্নি। না মানে পিসি আমি তোমার সঙ্গে যেতাম, কিন্তু জানো এই কেবল একটু বাথরুমে গেলাম, পাটা কিরকম মচকে গেছে, আমি হাঁটতেই পারছি না। হ্যাঁ পিসি আমিও যেতাম বুঝতে পেরেছো, কিন্তু আমার যে মাথা যন্ত্রণা করছে না, আমি তাকাতেই পারছি না। ঠিক আছে তাহলে আর কি করব, আমি যাই দেখি কষ্ট মষ্ট করে কিছু তরি তরকারি কিনে আনি। বলছি পিসি আমার কাছ থেকে কিছু টাকা নিয়ে যাও। না রে, তোর কাছে থেকে টাকা নেব কেন? তুই আসিস আমার বাড়ি, আমি যতটুকু পারি ততটুকু করার চেষ্টা করব। মা তুই এইরকম কথা বলে আমার কষ্ট দিস না। ঠিক আছে এক দুদিন চালাও, তারপর কিন্তু টাকা নিতেই হবে। যতদিন আমার কাছে আছে ততদিন চালাবো, তারপরে তুই দেখে নিস কেনে। ঠিক আছে পিসি ঠিক আছে, যাও আজকের দিনটা একটু কষ্ট করে যাও, কালকে থেকে আমি আসবো। ঠিক আছে এখন তাহলে একটু রেস্ট কর, আমি দেখি বাজার থেকে আসি। এই তোমার বয়স্ক পিসি একা একা বাজারে যাচ্ছে দেখে খুব খারাপ লাগলো। আর তোমায় কতবার বলেছি আমার পারমিশন ছাড়া কোথাও যেতে পারবে না, আগের থেকে তুমি নাক গলাচ্ছিলে কেন? এ ভুলে গেছে। শোনো আমি এখনই অনলাইনে তোমাদের জন্য চুল অর্ডার করছি, ঠিক আছে? বাইরে কোথাও যাবে চুল লাগিয়ে যাবে, বুঝতে পেরেছো? ঠিক আছে ঠিক আছে, দোকান থেকে কেনার কোনো দরকার নেই, অনলাইন অর্ডার করলেই খুব ভালো হবে। ঠিক আছে ঠিক আছে। শেফালি বলছি কি আজকের খবরের কাগজটা একটু আনা যায় না শেফালি, যে করে হোক? কেন খবরের কাগজ দিয়ে কি হবে? নিজের চোখে একটু পড়ে শুনতাম ফুটো জীবিত আছে কি মারা গেছে। ঠিক আছে দেখি আমি ব্যবস্থা করছি। আরে বাবা আমি শুনেছি, আমি কি ভুল শুনেছি? আরে বাবা শোনা কথা নিজের চোখে পড়া দুটো একদম আলাদা জিনিস। তা তো ঠিক কথা। ঠিক আছে আমি ব্যবস্থা করছি। পাদুদা আমার একটা মনে দুঃখ থেকে গেল। তাহলে আবার কিসের দুঃখ? হ্যাঁ ফুটো কাকা ভালো হয়ে গেছে, এখন আবার কিসের দুঃখ? বলছি ফুটো কাকার আমি একটু রক্ত দিতে পারলাম না, সেটা আমার দুঃখ থেকে গেল। বলে বাবা তুই মুখ দিয়ে বলেছিস সেটাই অনেক। আর বললে না আমি চাচ্ছিলাম একটুখানি না একটুখানি রক্ত দেবো, তা নেলোই না ডাক্তার আমার কাছ থেকে। পাদু বাবা কি হয়েছে বাবা?
এই পাদু। বলছি কি একটা সুখবর আছে।
কি থুবো খবর? টাকা ঢুকে গেছে ব্যাংকে তাই?
ওর থেকে বড় খবর।
কি ছাতুনি কাল লাগেনি আর ওই শেফালি ধরা বলিছে তাই?
ওরে না রে না, তার থেকে বড় খবর।
বলছি এই দুধের বড় খবর আবার কি খবর?
তোর ফুটো কাকা বিয়ে করছে।
কি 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 বলতে তুমি?
আরে হ্যাঁ, ভিতরে যা দেখলাম প্রেমলীলা, মনে হচ্ছে মোটামুটি বিয়ে থা হয়েই যাবে এইবার ফুটোর সাথে।
সত্যি বলতে বাবা তুমি?
হ্যাঁ, আমিও তো ভাবছি এইবার ফুটো কাকার বিয়ে হয়ে যাবে।
তুই তো সবসময় ভাবতে থাকিস লাল ব্যাটারি।
ভাবছি তো বলতে অসুবিধা কি? হ্যাঁ কার সাথে আবার?
বলছি কার সাথে?
আমার ওই ঝুমা ম্যাডাম নার্স।
বলছি ধোঁয়া ম্যাডামের সাথে বিয়ে হলে না সেই হবে, আমাদের বালিকালুর জর্দালি হলি বলে টাকা পয়সা লাগবে না, ফ্রিতে ইঞ্জেকশন মারিয়ে দেবে, তাই তো বাবা?
হ্যাঁ রে হ্যাঁ, উপর থেকে মেয়েটা খুব ভালো।
ভালো হবে না, আমি দেখে লাগিয়েছি মানে ভালো না হয় পালে। হ্যাঁ তোমরা তো সেই আমার শুধু শুধু উল্টো পাল্টা বলে খেদাই দিলে।
আরে কে জানে এরকম হবে।
দেখি তো কপালে যেখানে লেখা আছে সেখানেই হবে, কেউ কিছু করতে পারবে না।
একদম ঠিক বলেছিস। বলছিস এই স্যার কোথায় গেল? স্যার এই সুখবরটা দেবো।
স্যার একটু স্কুলে গেছে, এই একটু পরে চলে আসবে তাই বললো।
হ্যাঁ, এত সুন্দর খবরটা স্যারের না দিয়ে আমি আর পাচ্ছি না।
আসলো বলে স্যার, স্যার বললো কি কি সিগনেচার করতে হবে, বাকি রয়ে গেছে তাই ঘপাত করে গেছে আর ঘপাত করে চলে আসবে তাই বলিতে।
বলছি কি এই ফুটোরে কবে ছুটি দেবে একটু ম্যাডামের কাছে শুনতেই হবে।
আরে বাবা থাকুক এক দুদিন হসপিটালে, হসপিটালে থাকলি তাই মানে ওই ঝোমার সাথে দেখা হবে, কথাবার্তা হবে, প্রেম ভালোবাসা হবে, তারপরে বিয়ে করলেই ফেলাবে, বুঝতে পারছো? আমার কথা শোনো বাবা, ডাক্তারলে বলো কি দুদিনের বেড চার্জ নাও আর খাওয়া খরচা নাও, আর ওই মোটামুটি ফুটোরে আরো দুদিন দেখে দাও।
ঠিক বলেছিস বাবা।
কেবল কেবল প্রেমের থ্রু তো 2-3 দিন যদি হসপিটালে থাকে তাহলে মোটামুটি কানেকশনটা ভালো জুড়ে যাবে, তখন আর থামাতে হবে না রে।
ঠিক বলেছিস বাবা। বলছি কি তোর মাথায় এত বুদ্ধি কোথার থেকে পাস? হ্যাঁ,
ওই 3 টাকা কেজি করে কিনে নিয়ে আসি।
কি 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 বলছিস? ও 3 টাকা কেজিতে বুদ্ধি পাওয়া যায়?
তুমি যেরকম বলতি তো বুদ্ধি কোথায় রাখিস, সেই জন্য বললাম 3 টাকা কেজি তাহলে কিনে নিয়ে আসি।
বিশাল বিশাল জোক মারিছ পাদুদা। বলছি কি এই ফুটো কাকার বিয়ে খাবো কি মজা। বলছি বিয়ে কি কি খাতি দেবা তুমি? অনেক কিছু রে, অনেক কিছু। তাও তো বলো না, আমার এখন থেকে কিরকম যেন খিদে খিদে লাগছে।
হইতে হইতে আর নাটক করিস না।
বলছি কি ওই ম্যাডামরে বলো না আমাদের তো যেন রক্ত নেয়, রক্ত নিয়ে ওই ফুটো কাকার আঙুলের মাথায় যেন একটু ঠেকায় দেয়, তাহলে আমি বলতে পারবো যে আমি রক্ত দিতি।
বাবা তোর মাথায় তো বিশাল বুদ্ধি, ফুটো করে রক্ত নিয়ে দিবি মানে ও আবার রক্ত কি দিয়া? হ্যাঁ রক্ত দিলি দে আধা কিলো 1 কিলো।
গোলার ডিম আধা কিলো 1 কিলো, রোজ দিন মাথায় কত রক্ত খাই যাচ্ছে সেই হিসাব রাখো। হ্যাঁ রোজ দিন নাহলে আমার 100 থেকে 200 গ্রাম রক্তের রক্ত খাই যায়, বুঝতে পারছো?
বাবা মশাই তোর একা রক্ত খায়, আমাদের রক্ত খায় না?
গোলা কে জানে, আমার রক্ত মিষ্টি রক্তের দিন খাই, তোমাদের রক্ত তিতে না কি তা কে জানে।
বাবা মানে তোর তো সবকিছু ভালো আর আমাদের তো খারাপ।
তা হতেই পারে। হয়েছে হয়েছে, আর ফাজলামিতি করিস না। আমি দেখি যাই, দেখি ফুটোর জন্য একটু জুস কিনে নিয়ে আসি, আর স্যার আসলে স্যারের খবরটা বলে দিস।
ঠিক আছে বাবা, তুমি ও নিয়ে কোনো টেনশন করো না।
যাই তাহলে আমি। হ্যাঁ ঠিক বলিস, স্যারের সাথে কথা বলে আরো ফুটোরে 2-3 দিন রাখার ব্যবস্থা করতে হবে। বাড়ি নিয়ে গেলি প্রেম ভালোবাসা আর এগোবে না, এই জায়গায় পুরো আটকায় থাকবে। এর জন্য 2-3 দিন রাখলি পারে এখান থেকেই পুরো ভালোবাসা সৃষ্টি হলি পারে ঘপাত করে এক সপ্তাহের ভিতর বিয়ে দিয়ে দেবো ফুটোরে। হ্যাঁ ফাজলেমিতি আর বাড়ি এত মানুষের রান্না করবে কিনা, যাই দেখি।
বলছি কি এ পাদুদা পাদুদা, এই ফুটো কাকার বিয়েতে কি কি খাতে দেবে বলো না? মুরগির চর্বি দিয়ে ডাল খাবি? থা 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 থা, ও সব খাওয়া যাবে না রে বাবা। তাহলে অত ঘন কথা বলিস না, চুপচাপ থাকবো তে।
বলছি কি মাস্টার আসলি আমার স্কুলে ভর্তি করার জন্য একটু বলো, বুঝিস?
বলবানি।
কিরে পাদু, এত হাসি খুশি কেন?
আর থার বলবেন না থার, বিশাল একটা খবর পাওয়া গেছে।
কিসের খবর? আমার কাছে একটা খবর আছে।
কি খবর থার? টাকা ঢুকিতে ব্যাংকে তাই?
হ্যাঁ হ্যাঁ, তুই কি করে জানলি?
বলতে কি থার, তোমার হাতি দেখে আমি বুঝতে পেরে গেছি।
তা তোরা কিসের জন্য হাসছিস সেটা বল দেখি।
ফুটো কাকার বিয়ে।
কি বলছিস, ফুটোর বিয়ে?
হ্যাঁ স্যার, ফুটো কাকার বিয়ে, ওই সেই ঝুমা ম্যাডাম আছে না, ঝুমা ম্যাডামের সাথে।
কে কে ফাইনাল করলো শুনি?
বাবা একটু আগে দেখে আইছে, দুজনের প্রেম ভালোবাসার কথা হচ্ছে।
তা বিয়ে ফাইনাল হয়ে গেছে?
আরে বাবা না, এই দুজনের প্রেম ভালোবাসার কথা হচ্ছে, আমার মনে হচ্ছে এখান থেকে ভালোবাসার সৃষ্টি হবে আর বিয়ে হয়ে যাবে। বলছি কি স্যার, এই হসপিটালে ডাক্তারবাবুকে বলে ফুটো কাকারা 2-4 দিন রাখা যায় নাকি দেখো তো।
কেন, দু চার দিন রাখলে পরে শুধু শুধু বেড ভাড়া দিতে হবে না?
আরে স্যার, ও বেড ভালো যায় যাক, 2-4 দিন থাকলে ফুটো কাকার বিয়ে পাক্কা গ্যারান্টি।
সত্যি বলছিস?
হ্যাঁ স্যার সত্যি বলছি। বলছি কি স্যার, ওই কালনাগিনী সাতচুনি আর ওই হারামজাদি শেফালির খবর পাওয়া গেছে?
ওদের নাম আমার সামনে উচ্চারণ করবি না, আমার শরীরের ভিতর একদম জ্বালা যন্ত্রণার সৃষ্টি হয়ে যাচ্ছে। যদি সামনে পেতাম না, চুলির মুঠ টেনে ছিঁড়ে দিতাম শেফালির।
ইয়ে একদম ঠিক বলেছেন স্যার, আপনার বন্ধুলি দিয়ে তাড়াতাড়ি ওদের ধরান, ওদের না ধরালি পালে ওদের শাস্তি দেওয়া যাচ্ছে না।
খবরটাই তো পাচ্ছি না, খবরটা পেলে এবারে কবে চুলের মুঠ ধরে টেনে নিয়ে আসতো আমার বন্ধু।
বলছি কি স্যার, ওই যে শেফালি আর ওই শাকচুনি কালনাগিনী এদের ফোনের একটু লোকেশন চেক করেন।
ওইসব চেক করা আগের থেকেই হয়ে গেছে, ওদের ফোন সুইচ অফ, সব কয়জনের ফোন।
বলতে কি স্যার, কত তোমার সুইচ অফ লাগবে? এক তোমার না তো এক তোমায় খুলবে, সেই সময় তলাং করে ধরা পড়ে যাবে।
একদম ঠিক বলেছিস।
স্যার বলতে কি ওদের যদি খুঁজে পান না স্যার, পুলিশের সাথে দেওয়ার আগে স্যার আমার হাতে মাত্র 5টা মিনিট দেবেন স্যার।
5 মিনিটে কি করবি তুই? হ্যাঁ,
থাপ করার তোকের ভিতরে পা ভরে দেবো, গুদুম গাদাম করে ঘুঁটি মারবো।
ছাড় ছাড়, এসব কথা ছাড়। এখন ফুটোর কথা বলেছিস তাই নিয়ে আমি শান্তিতে আছি। শুধু শুধু এসব মাথায় ঢোকাস না, আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
ঠিক আছে স্যার, ঠিক আছে। বলতে কি স্যার, আপনি একটু ডাক্তারবাবুলে বলেন না ফুটো কাকালে এখানে 2-4 দিন রাখার জন্য।
ঠিক বলেছিস রে পাদু, ঠিক বলেছিস। এই কাজটা করতেই হবে আমার, যে করে হোক।
তাহলে স্যার আর দেরি না করে তাড়াতাড়ি এই ব্যবস্থাটা করুন।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি। বলছি ফুটোর বিয়ে কিন্তু আমার মত মতন হবে, বুঝতে পেরেছিস? ধুম ধাড়াক্কা হবে।
ঠিক আছে স্যার, ঠিক আছে। বলতে কি পাদুদা, আমাদের ভর্তির কথা তো বলো। স্যার বলতে কি আমার এই বন্ধু স্কুলে ভর্তি হতে তাই ভর্তি করা যাবে স্যার?
কি যে বলিস পাদু, সব সময় করা যাবে ভর্তি। কালকে নিয়ে আসিস ওকে স্কুলে।
তাহলে এখন তো 2-4 দিন স্কুলে যাবো না, ফুটো কাকা ভালো নেই, তারপরে ওরে নিয়ে আসবানি।
ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নেই।